লক্ষ্মীপুর বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত একটি জেলার নাম। উত্তর পশ্চিমে চাঁদপুর, পূর্বে নোয়াখালী, দক্ষিণে মেঘনা নদী বাই লক্ষ্মীপুরে আপনাদেরকে স্বাগতম জানাই। রামগঞ্জ, রামগতি, কমলনগর সদর চারটি প্রাণের থানা আপনাদের আছে জানা। শিক্ষার সংস্কৃতি নেই কোনো দিক দিয়ে পিছিয়ে, এই জেলার মানুষগুলো ভালোবাসতে জানে মন প্রাণ দিয়ে। লক্ষ্মীপুর মানেই শুধু সয়াবিন আর নারিকেল সুপারি নয়, এখানে আছে অনেক গুণী মানুষের পরিচয়। তাহলে চলেন শোনাই কিছু মানুষের নাম যারা বাংলাদেশের জন্য রেখেছেন অনেক অবদান। S I am Nurunnabi Khan Bir Bikram, ATM Shamsuzzaman, Abul Khayer Bir Bikram, Allama Lutfur Rahman সাহেব, আরও আছেন শায়েখ আহমদুল্লাহ, নিশাত মজুমদার, হাসান মাহমুদ ক্রিকেটার, কথা সাহিত্যিক সেলিনা হোসেন, আরও কত শত গুণীজন। লক্ষ্মীপুর তুমি শুধু জেলা নও, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের পরিচয়।